চারদিন পর স্বাভাবিক হল বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজের বহির্বিভাগ। ফলে প্রচুর রোগী এদিন লাইন দিয়ে টিকিট কেটে চিকিৎসা পরিষেবা পান। তবে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ অব্যাহত। আরজিকর হাসপাতালে ইন্টার্ন চিকিৎসকের মৃত্যুতে রাজ্য জুড়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলন শুরু হয়। তাদের দাবি, হাসপাতালে সিসিটিভি লাগাতে হবে, রাত্রে চিকিৎসকদের নিরাপত্তা দিতে হবে, ইন্টার্ন চিকিৎসক খুনে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে সারা রাজ্যের সঙ্গে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করেন রামপুরহাটে। আন্দোলনের জেরে চার দিন ধরে বন্ধ ছিল বহির্বিভাগ। তবে এদিন সিনিয়র চিকিৎসকরা বহির্বিভাগে চিকিৎসা করেন। তবে এদিন কোনো চিকিৎসক প্রাইভেট চেম্বার করেননি। চিকিৎসক সৃজা বলেন, আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত মৃত চিকিৎসকের পরিবার বিচার না পাচ্ছেন ততদিন আন্দোলন চলবে। সিনিয়র চিকিৎসকরা বহির্বিভাগে চিকিৎসা করেছেন, তবে আমাদের কেউ এখনও কাজে যোগদান করেননি। রোগী আব্দুল খালেক শেখ বলেন, হাড়ের সমস্যা নিয়ে কয়েকদিন থেকেই ঘুরছি, এদিন চিকিৎসকের দেখা পেলাম। চিকিৎসা পরিষেবা বন্ধ থাকলে মানুষ হয়রান হয়ে মরে যাবে।
বাঁকুড়ার প্রত্যেকটা জায়গায়, মেদিনীপুরের প্রত্যেকটা মানুষকে আমার এই প্রশ্ন।
যেভাবে নিরাপত্তা নিয়ে যে প্রশ্নটা উঠছে, শুধু আরজি কর নয়, বিভিন্ন হসপিটালে যে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, তার সঙ্গে সিসিটিভি, সেটা কিন্তু রামপুরহাট মেডিকেল কলেজেও নেই। তাই তারা বলছেন যে যে কোনো সময় এই ধরনের ঘটনা ঘটবে না, তার নিশ্চয়তা কে দেবে? ক্যামেরায় নান্টু পালের সঙ্গে পুষ্পল মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, বীরভূম।
হয়েছে।
হ্যাঁ, আজকে আমাদের আহ, আহ, ধর্নার পঞ্চমতম দিন। আজকেও আমরা সিজ ওয়ার্কে আছি। আমরা যারা এখানে intern, P G T, resident, S R doctor যারা আছি, আমাদের সিজ ওয়ার্ক চলছে। আর আশা করছি আমরা সিজ ওয়ার্ক চালিয়ে যাব যতক্ষণ না সিবিআই কেস শিট ফাইল করছে অ্যান্ড আমাদের যে দিদি, তিনি জাস্টিস পাচ্ছেন, যা ঘটেছে মর্মান্তিক দৃশ্য।
বলছে আজ থেকে তো আপনারা পরিষেবা চালু করে দিয়েছেন, এটা কি আপনারা হস্তক্ষেপ করবেন?
আজকে থেকে ওপিডি টিকিটের আহ, পরিষেবা চালু হয়েছে, তবে আমরা সিজ ওয়ার্কে আছি। যারা আমরা জুনিয়র ডাক্তাররা রেসিডেন্ট আছি এখানে, আহ, আমাদের যিনি হায়ার অথরিটিস আছে, তারা যদি ওপিডিতে পেশেন্ট দেখতে চান তাহলে তারা দেখবেন, কিন্তু আমাদের সিজ ওয়ার্ক আমরা চালিয়ে যাচ্ছি।
বলছে আপনাদের যে দাবিগুলো আছে সেগুলো যদি না মানে তো কি করবেন?
আমাদের দাবিগুলো যতক্ষণ না মানা হচ্ছে, আমাদের এই প্রোটেস্ট এবং সিজ ওয়ার্ক আমরা কন্টিনিউ করে যাব, কারণ আমাদেরও অনেক কিছু সেকেন্ডারি দাবি বলে দেওয়া হয়েছে হায়ার অথরিটিদের। আশা করছি সেগুলো পূরণ করা হবে।
আপনার নাম?
ডক্টর সৃজা।
দেখুন, আমাদের দাবিগুলো শুরু থেকে যেগুলো ছিল এখনও সেটাই রয়েছে, যে আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমাদের দিদির প্রতি যেই একটা নৃশংস ঘটনা ঘটেছে সেটার প্রতিবাদে আমরা যে কর্মবিরতি আজকে বসেছি, সেটা আমরা শেষ পর্যন্ত জাস্টিস না পাওয়া পর্যন্ত আমরা আমাদের দাবিতে অনড় থাকব এবং সেই সঙ্গে যতক্ষণ না পর্যন্ত সিবিআই চার্জশিট ফাইল করছে আমরা সেটাও দেখব। এবং একই সঙ্গে আমাদের কলেজেও ডাক্তারদের জন্য কাজ করার খুব একটা ভালো পরিস্থিতি নেই, খুব একটা ভালো পরিবেশ নেই। আমাদের ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা যাতে কাজ করার সঠিক পরিবেশ পায়, আমাদের ফ্লোরগুলোতে যাতে কোলাপসেবল গেট ইনস্টল হয় সেটা শুরু হয়েছে এবং সিসিটিভি যাতে ইনস্টল হয় এবং মেয়েদের জন্য ঠিকঠাক রেস্টরুম যাতে থাকে, সেই জন্য সেই সমস্ত কিছু সুনিশ্চিত করাটাও আমাদের এই দাবি দাবির মধ্যেই পড়ে। আজকে All India West Bengal Medical Forum একটা কর্মবিরতি ডেকেছে আজকে আটটা থেকে চারটে পর্যন্ত এবং সেটাতে আমরা সামিল হয়েছি এবং থাকবো আমরা আমাদের দাবিতে।
কি নাম?
আমার নাম তীর্থ, ডক্টর তীর্থ।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.